প্রতিদিন কি রান্না করা যায় এই চিন্তায় চিন্তায় সময় চলে যায়, তবুও চেষ্টা করি এক এক দিন এক একটা রেসিপি করার জন্য। তো আজকে কি রেসিপি করব সেটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপুরা ভাইয়ারা আপনারা সবাই কেমন আছেন? আমি খাদিজা, আমার পেজ Khadija's World থেকে। তো আজকে চলে আসলাম সকাল থেকে দুপুর পর্যন্ত আমি কি কি কাজ করব সেটার জন্য, সেটা নিয়েই মূলত আজকে আমার এই ভিডিওটা। রান্না করতে গেলে কখন যে সময় চলে যায় টেরই পাই না। তো আজকে আমি সব কিছু পছন্দের রান্না করব, মানে আপনাদের ভাইয়ার পছন্দের সব কিছু আজকে আমি রান্না করব। আপনাদের ভাইয়া সাদা ভাকা খেতে অনেক বেশি পছন্দ করে, বা সাদা খিচুড়ি যেটাই বলেন না কেন এটাই রান্না করব। তার জন্য আমি এখানে পরিমাণ মতো চাল ডাল নিয়ে নিলাম, আর রান্না করব সাথে হচ্ছে রোস্ট। রোস্ট দিয়ে এই সাদা খিচুড়িটা অনেক বেশি মজা লাগে। বাসায় অল্প কিছু চিকেন ছিল, মানে কর্ক যেই মুরগিটা পাওয়া যায় পাকিস্তানি, সেই মুরগিটাই মূলত আমরা খাই, আর সেটা খেতে অনেক বেশি মজাই লাগে, দেশি মুরগির একটা ফ্লেভার পাওয়া যায়। রোস্টটা ওইখানে বসিয়ে দিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার নতুন কেনা কড়াইটা। এই নতুন কড়াইটার ভিডিও আপনারা কে কে দেখতে চান আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আমার অনেক শখের একটা কড়াই, তো সেই নতুন কড়াইতেই আজকে মূলত রান্নাবান্না করছি আপনাদের ভাইয়ার পছন্দের খাবারটা। আমার এই সংসারের প্রতিটা শখের জিনিস আমি আপনাদের মাঝে ভিডিওতে শেয়ার করি, তার মধ্যে আমার এই কড়াইটা আমার অনেক বেশি শখের। অনেক দিন আপনাদের ভাইয়ার সাথে ঘ্যান ঘ্যান করে তারপর এই কড়াইটা মূলত আমি কিনেছি। আমার মনে হয় সব আপুরাই এরকম করে হাজবেন্ডের সাথে, যখন কিছু পছন্দ হয়ে যায়, যদি সহজে আসলে কেনা হয় না, অনেক সময় দেখা যায় যে বাজেটের বাইরে চলে যায়, যেহেতু সংসারে প্রতিনিয়ত অনেক অনেক খরচ, তো এই শখের জিনিসগুলো ছোটোখাটো শখগুলো এইভাবেই পূরণ করতে হয়। তো আমার এই কড়াইটা কেমন হয়েছে জানাবেন। আমি তো রান্না করে অনেক বেশি মজা পাচ্ছি আমার এই নতুন কড়াইতে। আর যেহেতু আমার ইলেকট্রনিক চুলাতে রান্না করতে হয়, মানে কারেন্টের চুলাতে রান্নাটা করতে হয়, এই জন্য এই কড়াইগুলোতে রান্না করতে অনেক বেশি সুবিধা হয়, রান্নাটাও তাড়াতাড়ি হয়, হিটটা সম্পূর্ণ পাত্রেই লাগে। তো আজকে দুটো রেসিপি মূলত শেয়ার করে দিলাম, একটা সাদা ভাকা এবং রোস্ট। তো ঝটপট এইভাবেই বাসায় যা ছিল তাই দিয়ে রান্নাটা করলাম, আর আমার নতুন কড়াইটা উদ্বোধন করে ফেললাম। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকে, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।